বন্ধুরা সবাই কেমন আছেন? তো আধার কার্ডের আপডেটের তারিখ আবার বাড়ানো হয়েছে। আপনারা মনে আছেন কিনা যে এর আগে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের সময়সীমা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বারবার করে ডেট বাড়ানো হয়েছিল এবং সেটা ফ্রি অফ কস্ট ছিল, মানে বিনামূল্যে ছিল। তারপরে এখন যারা বর্তমানে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে যাচ্ছেন তাদের প্রত্যেককে বলছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে গেলে এক হাজার টাকা আপনাকে পেনাল্টি চার্জ দিতে হবে। তো এক্ষেত্রেও বন্ধুরা এই এটা সম্ভবত লাস্ট তারিখ দেওয়া রয়েছে। যদি এখনও পর্যন্ত আপনি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড আপডেট না করে থাকেন, মানে আপনাকে আধার কার্ডটাকে আপডেট করতে হবে। এটা প্রতি দশ বছর অন্তর, অর্থাৎ প্রত্যেকের এটা সময় হয়ে গেছে। এখনও কয়েক লক্ষ কোটি মানুষ কিন্তু এই আপডেটটা করেননি, তাই বারবার করে ছ মাস করে টাইম বাড়ানো হচ্ছে, তিন মাস তিন মাস করে টাইম বাড়ানো হচ্ছে। এবার প্রায় ছ মাস টাইম পর্যন্ত বন্ধুরা বাড়ানো হয়েছে। আপনাকে আসতে হবে my Aadhaar dot U I D I dot government dot in সাইটে। আসার পরে আপনি যদি উপরে স্ক্রল করেন, উপরে স্ক্রল করার পরে এখানে দেখবেন বন্ধুরা ডকুমেন্ট আপডেট দেখাচ্ছে এখানে। অবশ্যই কিন্তু আপনি এখানে আপনার ভোটার কার্ডটা, রেশন কার্ডটা বা পাসপোর্ট যা আছে আপনি এখান থেকে আপলোড করে দেবেন। দিয়ে বলছে দেখুন the service is free of cost চোদ্দো ছয়, অর্থাৎ প্রায় ছ মাস টাইম দিয়েছে, চোদ্দো জুন দু হাজার পঁচিশ পর্যন্ত সময়সীমা দেওয়া রয়েছে। যদি এর মধ্যে আপনি লিঙ্ক না করেন বা আপনি আপনার ডকুমেন্ট আপডেট না করে থাকেন, যে কোনো অনলাইন দোকানে গেলেও হবে বা আপনি নিজেও নিজের কম্পিউটার বা মোবাইল থেকে কিন্তু করতে পারবেন। এটা না করলে আপনি আর যে আধার কার্ড সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা, ঠিক আছে? আর এখানে একটা জিনিস আপনাকে বন্ধুরা জানিয়ে দিই আমি, সেটা হচ্ছে অনেকেই যেটা বিভিন্ন জায়গায় আধার কার্ডের যে প্রতারণা হচ্ছে, টাকা পয়সা লেনদেন হচ্ছে, টাকা কেটে নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনার আধার কার্ড নাম্বারটা দিচ্ছেন তা কিন্তু আপনার করবেন না। এখান থেকে আপনি এখানে চাইলে এই ইউজটা করতে পারেন, যেটা হচ্ছে V I D number, virtual I D নাম্বারটা আপনি এখান থেকে ষোলো সংখ্যার আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। তো জেনারেট করলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে এই ষোলো সংখ্যার নাম্বার চলে যাবে। এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি ইনস্ট্যান্ট কিন্তু কাজটা করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনার ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা সেটা কিন্তু আপনি বন্ধু এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে? এরপরে কোনো কখনোই কিন্তু ভুল করে আপনি এখানে আধার কার্ড লক এবং আনলক করতে যাবেন না। একজনের তো লক হয়ে আর আনলক হচ্ছে না। তো বিশেষ ক্ষেত্রে এখানে আপনাকে বলে রাখি আমি, আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার ফিঙ্গারপ্রিন্টে কোনো ভয় থাকে বা আধার কার্ড আপনার চুরি হওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আধার কার্ডটা কিন্তু লক করতে পারবেন। তাহলে আপনার আঙ্গুলের ছাপ দিয়ে কোনোভাবে কোনো কাজ হবে না বা ওটিপির কোনো কাজ হবে না। তো বন্ধুরা যদি আপনি এখানে লিঙ্ক না করে থাকেন অবশ্যই কিন্তু বন্ধুরা লিঙ্কটা করে নেবেন, কেননা এটা বলছে ফ্রি অফ, এখানে আপনি ক্লিক করতে বন্ধুরা ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে document upload documents is supporting identity proof এবং অ্যাড্রেস ফ্রি টিল চোদ্দোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধুরা ফ্রি ডেট দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে সব কিছু বন্ধুরা বলা রয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত কিছু। আপনি এখান থেকে রেশন কার্ড, ভোটার কার্ড এবং বিভিন্ন সার্টিফিকেট আপনি এখান থেকে আপলোড করতে পারেন, অথবা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, মার্কশিট সেটা আপনি এখান থেকে আপলোড করতে পারেন, ঠিক আছে?
How to submit সেটা আপনি আগে বলে দিচ্ছি আমি কি আপনি সাবমিট করতে হবে। তাছাড়া আপনি এখান থেকে বন্ধুরা উনিশ সাতচল্লিশ নাম্বার কত জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, লাস্ট ওয়ার্নিং আপডেট। এরপরে কিন্তু আপনাকে হতে পারে পাঁচশো টাকা হাজার টাকা আপনাকে কিন্তু পেমেন্ট করতে হতে পারে এই ডকুমেন্ট আপলোড করার জন্য। Thank you so much.